নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে রাজ্য সরকার কৃষির উন্নয়নের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে এবার কমলপুরের পাশাপাশি তেলিয়ামুড়া, সেখানেও শুরু হলো কল্যাণপুর মহকুমায় পশ্চিম ঘিলাতলিতে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া। আজ যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজকে থেকে কল্যাণপুর কৃষি মহকুমার অন্তর্গত পশ্চিম ঘিলাতলির দাউছড়া বাজারে ধান ক্রয়ের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে আজকে সূচনা হলো। কি বক্তব্য উঠে এসেছে কল্যাণপুর থেকে বিধায়কের, শুনুন।
আমরা দেখেছিলাম যে আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করবো, কারণ কৃষকদের উপরেই কিন্তু সেই ধানের উপর, মানে কৃষির উপরেই কিন্তু ভারতবর্ষের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে। এই জায়গায় কৃষকরা বিগত দিন যারাই ক্ষমতা ছিল তাদের আমলে 25টা বছর একদম নিঃস্ব হয়ে গেছিল। কৃষি ক্ষেত্রে তাদের বিমুখ মুখ ঘুরিয়ে নিয়েছিল দীর্ঘদিন শাসনের পরে। কারণ কৃষি কাজ করা, যেখানে ধান উৎপাদন হবে সেই ধান বিক্রির জন্য যে টাকা বা যে অর্থ পাওয়া দরকার, লভ্যাংশ পাওয়া দরকার, সেটা তো হতোই না। প্রত্যেকটা কৃষকের প্রচুর পরিমাণে ক্ষতি হতো, সেখান থেকে কৃষক ফিরে এসেছিল। সেই জায়গায় মানুষ সারা 18 সালে সরকার পরিবর্তন হয়েছে এবং আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি এবং তারপর থেকে প্রতি বছর সেখানটায় ধান ক্রয় হচ্ছে। এই করে আজকে আস্তে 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 করে বৃদ্ধি মানে এমন জায়গায় বৃদ্ধি পেয়েছে, আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি প্রায় 3 নং 27, 2760 টাকা বা মানে 120 কেজি ধানের দাম 2760 টাকা। কি ছিল? এখানে অনেক উপস্থিত আছে, সবাই অভিজ্ঞতা রয়েছে। 17 সালে 16 সালে 1000 টাকা পার, 1100 টাকা পার, 800 টাকা পার, সবাই জানা। আর আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? 2750 টাকা, মানে প্রায় 3 গুণ। ভাবার বিষয়। আমরা যেটা বলেছি সেটা করার চেষ্টা করেছি এবং আজকে তার সফল পাচ্ছি কৃষক। আমার মাঝে মাঝে নিজেকে নিয়ে প্রশ্ন করতে ইচ্ছা হয়। পরশুদিন সম্ভবত দেখছিলাম মোহনপুরে এই যারা বিগত দিন রাজ্যের কৃষকদেরকে ঠকিয়েছে, দিন দিন নিঃস্ব বানিয়েছে, এই রাজ্যের জমি যারা কৃষক, যারা জমি বটে কৃষক কৃষিকাজ করত, সমস্ত কৃষকরা সেখান থেকে ফিরে এসেছে এবং আমাদের সেই জমিগুলি নষ্ট হয়ে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আজকে কৃষকরা খুশি হয়ে সেই কৃষিকাজের দিকে উৎসাহিত হচ্ছে, শুধু ধান ক্রয় নয়।
আপনারা শুনলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য। তবে ইতিমধ্যে কৃষকদের কাছ থেকে শুরু হয়ে গেল সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া এবং বিগত দিনের থেকে বর্তমানে সরকার যে কৃষকদের পাশে রয়েছে, পাশে থেকে কাজ করছে, আজকের দিনে দাঁড়িয়ে কল্যাণপুর থেকে এমনটাই বক্তব্য উঠে আসে বিধায়কের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।